অবাক প্রকৃতি এ দিয়েছেন ঘুমন্ত রত মিষ্টি প্রবাতি এ ঘরে ছ অবাক প্রকৃতি এ দিয়েছেন ঘুমন্ত রত মিষ্টি প্রবাতি বিষ নিখিল মহনের ক্ষমতার দিন বিশ্ব নিখিল কোন মহনের ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন এ দিয়েছেন সাগর নদী বরা এত জল কারি সারায় অনন্তকাল পাহাড় বিছল কে দিয়েছেন সাগর নদী বড়ায়ত জল কারি সারা অনন্তকাল পাহাড়ে ফুল কলিরা সুর বৃষ্টি সুরে ভুল বলিরা কার মহিমা গায় কে দিয়েছেন মায়ের কোলে শান্তি রব্বুল আলামিন আমাদের আলামিন আমাদের কে দিয়েছেন মুখের বাসা কণ্ঠ গ্যানের সুর জ্ঞানের আলোয় কে করেছেন গোতা কে দিয়েছেন মায়ের বাসা কণ্ঠ বর সুর জ্ঞানের আলোয় কে করেছেন গোতা কে ফাটালেন পথ খাতে না দিয়ে রহম তার কোনো নাই আমরা ফেলামে জানি দুলাত কে দিয়েছেন জীবন বিদান কর আনুল কে দিয়েছেন জীবন বিদান কর আনুল কারিম রব্বুল আলমিন আমাদের রব্বুল আলমিন রব্বুল আলমিন আমাদের রব্বুল আলমিন কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কোন মহনের ক্ষমতার দিন বিশ্ব নিখিল কোন মনের ক্ষমতার দিন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন